ওনার ছবির নাম যে সন্তান, তো আমার ছবির নামও, আমারও ছবি সন্তান আমার।
দেব কিন্তু আমার শত্রু নয়, দেব না কোনোদিন আমি ওকে শত্রু বানাবো।
এবার রাজের ছবিকে হিংসা করল অভিনেতা দেব। সবাই জানেন কিছুদিন আগে রিলিজ হয়েছে রাজ চক্রবর্তী পরিচালিত সিনেমা সন্তান। যে সিনেমা রিলিজ হতেই দর্শকদের মন জয় করে নিয়েছে। বলতে গেলে সিনেমাটি ভীষণ ব্যবসা সফল হয়েছে। তবে এ সিনেমা নিয়ে নাকি হিংসা করছিলেন অভিনেতা দেব। সন্তানের পাশাপাশি সে সময় রিলিজ হয়েছিল দেব অভিনীত সিনেমা খাদান। খাদানের তুলনায় সন্তানকে দর্শকরা বেশি পছন্দ করায় নাকি দেব সন্তান সিনেমাটি নিয়ে বিভিন্ন নেগেটিভ মন্তব্য করেছিলেন। তাই তো এবার দেবকে নিয়ে মুখ খুললেন পরিচালক রাজ চক্রবর্তী। তিনি বলেন, দেব কিন্তু আমার শত্রু নয় বা আমি ওকে কখনো শত্রু বানাবো না। তিনি আরও বলেন, আমাকে ওর প্রয়োজন না হলেও ওকে আমার প্রয়োজন। এরপর তিনি দেবকে রিকোয়েস্ট জানিয়ে বলেন তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে। তো বন্ধুরা, রাজের সিনেমাকে হিংসা করে দেব ঠিক করেছিলেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।